কথায় কথা বাড়তে থাকে, তারপর শুরু হয় ঝগড়া। কার সঙ্গে কি নিয়ে ঝগড়া, সেই নিয়েই আজকের গল্প পণ্ডিত আর অতি পণ্ডিত। এক সময়ে বারাণসীতে দুজন বণিক বাস করতেন। একজনের নাম পণ্ডিত, অপরজনের নাম অতি পণ্ডিত। একবার উভয়ে একত্রে ব্যবসা আরম্ভ করলেন। পাঁচশো গাড়িতে পণ্যদ্রব্য বোঝাই করে তারা গ্রামে গ্রামে ফিরি করতে লাগলেন। তারপর প্রচুর লাভ করে বারাণসীতে ফিরে এলেন। লাভের টাকা ভাগ করার সময় অতি পণ্ডিত বললেন, আমি দুই অংশ পাবো আর তুমি এক অংশ পাবে। পণ্ডিত বললেন, ব্যবসার জন্য টাকা, গাড়ি, বলদ সবই আমরা সমান সমান দিয়েছি, কাজেই লাভের টাকাও সমান ভাগ হবে, তুমি দুই অংশ পাবে কেন? অতি পণ্ডিত বললেন, যেহেতু আমি অতি পণ্ডিত। কথায় কথা বাড়তে লাগলো, ক্রমে ঝগড়ার উপক্রম। তখন অতি পণ্ডিত তখনকার মতো ভাগ স্থগিত রেখে এক উপায় স্থির করলেন। তার বাবাকে এক গাছের কোটরে লুকিয়ে রেখে বললেন, আমরা এসে যখন ভাগের কথা জিজ্ঞাসা করব তখন আপনি বলবেন অতি পণ্ডিত দুই অংশ পাবে। তারপর তিনি পণ্ডিতের কাছে গিয়ে বললেন, ভাই, আমাদের কার কি প্রাপ্য তা বৃক্ষ দেবতা জানেন, চলো তাকে গিয়ে জিজ্ঞাসা করি। দুজনে সেই গাছের কাছে উপস্থিত হয়ে বললেন, বৃক্ষ দেবতা, আমাদের বিবাদ মীমাংসা করে দিন। কোটরের ভিতর থেকেই অতি পণ্ডিতের বাবা বললেন, তোমাদের বিবাদ কি বলো? সব কথা শুনে তিনি আবার বললেন, পণ্ডিত এক ভাগ ও অতি পণ্ডিত দুই ভাগ পাবে। পণ্ডিতের মনে কেমন সন্দেহ দেখা দিল। তিনি ভাবলেন, এই গাছেই সত্যি সত্যি দেবতা আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। তিনি তখন শুকনো কাঠ এনে গাছের কোটরে আগুন ধরিয়ে দিলেন। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। অতি পণ্ডিতের বাবা অতি কষ্টে অর্ধদগ্ধ শরীরে কোটর হতে বেরিয়ে এলেন। কাঁপতে কাঁপতে বললেন, পণ্ডিত, তোমার নামই সার্থক, অতি পণ্ডিতের নাম একেবারেই নিরর্থক। আমি বলছি, লাভের টাকা তোমরা সমান অংশে ভাগ করে নাও। পণ্ডিত ও অতি পণ্ডিত বৃদ্ধের নির্দেশ মাথা পেতে গ্রহণ করল। এখানেই শেষ হলো মনীন্দ্র দত্তের লেখা পণ্ডিত আর অতি পণ্ডিত গল্পটি।